আসসালামু আলাইকুম। binance সম্পর্কে আমরা অনেকেই জানি। binance হচ্ছে এমন একটি এক্সচেঞ্জ সাইট যেটা হচ্ছে মূলত আপনি এখানে ট্রেড করে মূলত ইনকাম করতে পারবেন, ডলার আয় করতে পারবেন। তো আমি মূলত হচ্ছে বাইন্যান্সে রেগুলার ট্রেড করি। জাস্ট এখন পর্যন্ত আমি একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমি টোটাল হচ্ছে এখান থেকে প্রায় $৫,৫০০-এর মতো ইনকাম করছি লাস্ট ৮ মাসে। তো এই ভিডিওটা হয়তো অনেকেই দেখছেন, আমার চ্যানেলে আমি দিয়েছিলাম। তো বন্ধুগণ, আমি লাস্ট ২ দিনের ইনকামটা আপনাদের দেখাবো যে আসলে ২ দিনে আমি এখান থেকে binance থেকে কত পরিমাণ ইনকাম করছি। তো এটা আসলে কেন বলা, আমি আপনাদের ইন্সপায়ার করার জন্য মূলত আসলে এই ভিডিওটা করা। তো সেটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ফার্স্টে একটা কথা বলি, দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে মূলত হচ্ছে ফ্রিতে ইনকাম করার জন্য ১১টি প্রজেক্ট নিয়ে কাজ চলতেছে। আপনারা অনেকেই জানেন, হয়তো টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়েছেন। তো এই প্রজেক্টগুলোতে আপনি যদি কাজ করতে চান, মোবাইল দিয়ে ফ্রিতে ইনকাম করতে চান, প্রতিটার জন্য আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, সবগুলো আমি A to Z বুঝাই দিছি। আর ভবিষ্যতে binance নিয়ে আপনারা কিভাবে ট্রেড করে ইনকাম করবেন সব কিছু আমি আমার এই চ্যানেলটির মধ্যে দিয়ে দিব। আপনারা টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকুন ফ্রিতে, এবং আপনারা ট্রেডিং করেও কীভাবে ইনকাম সব কিছু আমি দেখাই দিব। তো চলুন আসলে দেখে নেই যে অ্যাকচুয়ালি আমরা এখান থেকে প্রফিট কেমন করলাম। মানে লাস্ট আমি হচ্ছে ২ দিনের প্রফিটটি আপনাদের দেখাই। দেখেন এখানে একটা আমার $৫ লস হয়েছিল। দেখেন এখানে একটা আমার $৫ লস হয়েছে, আর বাকিগুলো হচ্ছে প্রফিট। এই দেখেন এই কয়েনটা আমার লস হয়েছিল, আর বাকিগুলো কিন্তু লাস্ট ২ দিনে হচ্ছে এখানে $৬০, $৪, $১২, তারপর $১২, $১৫, $১১, $৯, $১২, আজকে আরেকটা হচ্ছে $৩। তো টোটালি আমি মোটামুটি এখানে $৭০-এর মতো আমার প্রফিট হয়ে গেছে। তো বন্ধুগণ, এই রিলেটেড আসলে ইনকামের ব্যাপারগুলো আসলে binance নিয়ে বা এক্সপার্ট অ্যাকচুয়ালি বাংলাদেশে কেউ ওরকমভাবে কেউ শেয়ার করে না, যারা এক্সপার্ট আছে বা যারা অ্যাকচুয়ালি আছে। তো কিভাবে আপনারা ট্রেড করে ইনকাম করতে পারবেন। তো আমরা আসলে মূলত আমি ভালো ভালো কিছু কয়েনের উপর ট্রেড করি, যেগুলো করলে আপনার মোটামুটি ৫০ থেকে ১০০-২০০ ডলার যদি আপনার অ্যামাউন্ট থাকে, আপনি যদি নিয়ম মাফিক যদি ট্রেড করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে মান্থলি আপনার ১00-২০০ $৫০০ কিন্তু ইনকাম করা তেমন কোনো ব্যাপারই না। এটা হচ্ছে future trade বা স্পটে আপনি যেটাই করেন। তো অ্যাকচুয়ালি আমি ওসব রুলস মেনে কাজ করি, তো যার কারণে আমার এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো প্রফিট হয়েছে। তো যাই হোক, এখানে আপনারা ভবিষ্যতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে যদি জয়েন হয়ে থাকেন, এখানে আমাদের সাথে আপনি চাইলে ট্রেড করতে পারেন। অলরেডি যারা ট্রেড করতেছেন তারা আমার সাথে হচ্ছে আপনি যোগাযোগ করতে পারেন। আমার সব কিছু হচ্ছে আমার এই যে টেলিগ্রাম চ্যানেলটিতে আমার দেওয়া আছে। আপনারা এই দেখেন আমার পার্সোনাল আইডি, এখানে আমার মেসেজ করতে পারেন। আমি কিভাবে ট্রেড করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করে দিব। আর আপনারাও চাইলে হচ্ছে ফ্রিতে ইনকাম করতে পারেন এই প্রজেক্টগুলো নিয়ে, এবং এগুলো প্রত্যেকটা থেকে ইনশাল্লাহ আমরা পেমেন্ট পাবো। আর আজকে একটা পেমেন্ট আমাদেরকে দিবে, সরি ৮ তারিখে একটা পেমেন্ট দিবে, সেটা হচ্ছে ক্যাশ থেকে। ক্যাশ নামের একটা বট আছে, এটা থেকে প্রত্যেকে হচ্ছে ১৫০০ থেকে ২০০০ টাকার মতো করে পাবে, ছোট্ট অ্যামাউন্ট। বাট এই প্রজেক্টগুলোতে যারা এখন থেকে কাজ করবে তারা ইনশাল্লাহ হিউজ পরিমাণে একটা ভালো অ্যামাউন্ট ইনশাল্লাহ ইনকাম করতে পারবে।